হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কলকাতা স্টাইল চিকেন বিরিয়ানি। বাড়িতে কিভাবে খুব সহজে এই চিকেন বিরিয়ানী বানিয়ে নেওয়া যায় চলো আজকে দেখে নিই। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করা যাক আজকে কলকাতা স্টাইল চিকেন বিরিয়ানি। সবার প্রথমে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমি নিয়েছি রসুন, আদা আর কাঁচা লঙ্কা। আমি এখানে 1 কেজি মাটন নিয়েছি, সেই হিসেবে আমি নিয়েছি আদা রসুন। এবার আদা রসুন কাঁচা লঙ্কাটাকে আমি মিক্সিতে পিষে নেব। পিষে নিয়ে তারপর আমি বড় আলুগুলোকে মাঝখান থেকে হাফ কাট করে নিয়ে ওর মধ্যে একটু ফুড কালার মিশিয়ে নিলাম। ফুড কালারটা মিশিয়ে নিয়ে তারপর আমি আলুগুলোকে কড়াইতে দিয়ে মশলা দিয়ে বয়েল করে নেব। আলুটাকে মাখিয়ে নিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়ে আগে আমি বেরেস্তাটা বানিয়ে নেব। বেরেস্তা বানানোর জন্য আমি কড়াইতে বেশ কিছুটা তেল দিয়েছি। তেলটা একবারেই বেশি করে দিয়ে দেবেন যাতে আর পরে তেলটা দিতে না লাগে, কারণ এই একটা তেলেই সব কিছু হবে। প্রথমে আমি বেরেস্তা বানানোর জন্য পেঁয়াজগুলো দিয়ে অল্প একটু নুন ছিটিয়ে দিয়েছি। তারপর আমি মিডিয়াম আঁচে এই পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। তারপর এদিকে ততক্ষণে আমি এইদিকে মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। তার জন্য নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, তাতে দিয়েছি লঙ্কার গুঁড়ো, ঝালটা যে যার স্বাদ মতন দেবেন। এরপর দেব জিরে গুঁড়ো, টক দই। টক দই আমি এখানে 200 গ্রাম মতন দিয়েছি, নুন আন্দাজ মতন, গরম মশলা আর বিরিয়ানি মশলা দেব 2 টেবিল স্পুন। বিরিয়ানি মশলা দিয়ে আমি এটাকে একটু মিশিয়ে নিয়ে তারপর এতে দেব 2 টিস্পুন ভিনিগার। ভিনিগারটা দিয়ে মাংসটাকে ভালো করে সব মশলার সাথে মাখিয়ে নিয়ে আমি আধ ঘন্টার মতন স্ট্যান্ডিং টাইম দেব। তারপর এদিকে যে আমি বেরেস্তাটা বানানোর জন্য গ্যাসে পেঁয়াজ ভাজা বসিয়েছিলাম সেটা প্রায় হয়ে এসছে, আর একটু হালকা ব্রাউন হয়ে গেলে আমি তুলে নেব। এখানে আমি 5টা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম। এখান থেকে অর্ধেক বেরেস্তা আমি তুলে দেবো ভাতের উপরে সাজিয়ে দেওয়ার জন্য, আর অর্ধেক কড়াইতেই থাকবে। তার মধ্যে আমি জল ঢেলে দেবো। এই তেল আর পেঁয়াজের মধ্যে জলটা ঢেলে দিয়ে তাতে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি দেব লঙ্কার গুঁড়ো, তারপর দেব আদা রসুনের পেস্ট 2 টিস্পুন, তারপর দেব নুন, নুনটা একটু টান টান দিতে হবে এখানে। তারপর দেব বিরিয়ানি মশলা। এগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে তারপর যে আলুটায় আমি ফুড কালার দিয়ে মিশিয়ে রেখেছিলাম সেই আলুটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো।
আলুটা দিয়ে আমাকে মিডিয়াম আঁচে ঢেকে আলুটা পুরো সেদ্ধ হওয়া অবধি ওয়েট করতে হবে। এবার আমি এখানে 2 ফোঁটার মতন দেব মিঠা আতর। মিঠা আতর দিলে এখানে আলুর ভেতরেও সেন্টটা ভালো হবে। মিঠা আতরটা পরিমাণের বেশি কিন্তু ব্যবহার করা যাবে না। আর এখানে দিলাম 1 চামচ রোজ ওয়াটার আর 1 চামচ কেওড়া ওয়াটার। এগুলো দিয়ে আমি দেব 1 চামচ ঘি। এবার আমি পুরোপুরি বয়েল হওয়া অবধি এইটাকে ঢেকে রেখে দেবো। আলুটা দেখুন এবার অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। আমি ছুরি দিয়ে দেখে নিলাম আলুটা প্রায় 80% অবধি বয়েল করে নিতে হবে। তারপরে এটাকে আমি তুলে নিয়ে আলাদা করে দিচ্ছি। এই পেঁয়াজ আর এই মশলার ঝোলটা কড়াইতেই থাকবে, আমি আলুটাকে শুধু আলাদা করে তুলে নিলাম। এবার আমি কড়াইতে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেবো। ম্যারিনেট করা মাংস দিয়ে আমাকে আঁচটা পুরো মিডিয়ামে রাখতে হবে, যাতে চিকেনটা 80% মতন বয়েল হয়ে যায়। মাংসটা দিয়ে আমি এখানে আন্দাজ মতন একটু নুন দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি বয়েল হতে দেবো মিডিয়াম আঁচে। এবার আমি ভাতের জন্য এখানে একটা গামলাতে জল গরম করতে বসিয়েছি। জলের ওপরে আমি কিছু মশলা গরম হতে দেবো। গোটা গরম মশলার মধ্যে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ আর নুন আর দুটো তেজপাতা। জলটা যখন পুরো ফুটে আসবে তখন এই মশলাগুলো আমি জলের মধ্যে দিয়ে দেবো। আর দেবো একটুখানি সাদা তেল বা ঘি। দিয়ে তারপরে আমি চালটা দিয়ে দেবো। চালটা আমি 1 ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। এবার চালটা দিয়ে আর কিন্তু ডেকচিটা ঢাকবো না, ঢাকলে ভাতটা ঠিক ঝরঝরে হবে না। ভাতের মধ্যেই আমি দিয়ে দিলাম 1 চামচ গোলাপ জল আর 1 চামচ কেওড়ার জল। দিয়ে আমি হালকা হাতে নাড়িয়ে এটাকে হতে দেবো। চালটাকে বেশি নাড়ানো যাবে না, তাহলে চালগুলো ভেঙে যাবে। আর আঁচটা একদম হাইতেই রাখতে হবে। ভাতটা যখন 90% হয়ে আসবে তখন আমি এটাকে নামিয়ে নেব। এখানে আমি একটা ঝাঁঝরি ঝুড়িতে নামিয়ে নিয়েছি যাতে জলটা ভালো করে ঝরে যায়।
এদিকে একটা বাটিতে আমি 200 মিলিলিটার মতন দুধ নিয়েছি, আর এতে মিশিয়ে নেব আমি 2 চামচ গোলাপ জল, 2 চামচ কেওড়ার জল, 3-4 ফোঁটা মিঠা আতর আর একটু ফুড কালার। এটাকে মিশিয়ে আমি সাইডে রেখে দেবো। এইবার এখানে আমার মাংসটা প্রায় হয়েই এসছে। কালারটা দেখুন কত সুন্দর এসছে, আর চিকেনটাও ভালো বয়েল হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দিয়ে আমি যেই হাঁড়িতে দম দেব সেই হাঁড়িতে আমি এই পুরো চিকেন আর ঝোলটা দিয়ে দেবো। ফার্স্টে চিকেনগুলোকে আমি পরপর সাজিয়ে দেবো একটা একটা করে। তারপর আমি এতে অল্প একটু দই ছড়িয়ে দেব। তার উপরে দেব যে বেরেস্তাটা বানিয়ে রেখেছিলাম ওর অর্ধেকটা মাংসের ওপর দিয়ে দিয়ে দেব। তারপর কিছুটা বিরিয়ানির মশলা ওপর দিয়ে ছড়িয়ে দেব। এরপরে অল্প একটু গরম মশলাও দিয়ে দেবো। তারপর যে দুধের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম ওটা আমি 2-3 চামচ ছড়িয়ে দেব। এরপর আমি আলুগুলোকে একটা একটা করে ওপর দিয়ে রেখে দেবো। এরপরে যে ভাতটা আমার ঝুড়িতে রেখেছিলাম সেই ভাতটা পুরোটাই আমি এর ওপরে সাজিয়ে দেব। ভাতটা খুব আস্তে আস্তে ঢালতে হবে, হাত আর যদি বেশি প্রেশার দিয়ে ঢালতে যাই তাহলে হাতগুলো সব ভেঙে ভেঙে যাবে। ভাতটা দিয়ে তার উপরে আমি বিরিয়ানি মশলা ছড়িয়ে দিলাম। বিরিয়ানি মশলাটা ভালো করে ছড়িয়ে দেওয়ার পর এর ওপরে আমি দিয়ে দেবো। এরপর আমার বাকি বেরেস্তাগুলো পুরোটাই ভাতের ওপরে ছড়িয়ে দেব।
বেরেস্তা ছড়িয়ে দিয়ে যে দুধের মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম, সেই দুধের মিশ্রণটা আমি ওপর দিয়ে পুরোটাই ঢেলে দেব। এই দুধ আর নিচে যে চিকেনের কারিটা আছে ওটা দিয়েই পুরো দমটা হবে। কারিটা কিন্তু এতটা থাকবে না যখন দমটা কমপ্লিট হয়ে যাবে। তারপর আমি এতে ওপর দিয়ে দিয়ে দেবো ঘি। ঘিটা আমি এখনও দেবো, আর দমটা যখন খুলবো তখনও একবার ঘি দিয়ে তারপরে সার্ভ করব। ঘিটা দিয়ে তারপর আমি হাঁড়ির চারি সাইডে আটা মেখে লাগিয়ে নেব। এই আটা দিয়ে দেওয়ার পর ওপর দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে পুরোটাকে সেট করে নিলাম, যাতে কোনো জায়গা থেকে হাওয়াটা না পাস হতে পারে। এইদিকে আমি গ্যাসে ফ্লেমে একটা চাটু বসিয়ে দিয়েছি। চাটুটা হাই ফ্লেমে গরম করে নিয়ে আমি হাঁড়িটা বসিয়ে দিলাম। পুরো হাই ফ্লেমে আমি 10 মিনিট রাখবো। তারপরে ফ্লেমটা কমিয়ে আরও 10 মিনিট রেখে 15 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে আমি বিরিয়ানিটা খুলছি। দেখুন, এবার এগুলো সরিয়ে নিয়ে পরিষ্কার করে ওপর দিয়ে আমি আবারও একটু ঘি ছড়িয়ে তারপরে আমি সার্ভ করব। দেখুন ভাতগুলো কি সুন্দর ঝরঝরে হয়েছে, আর একদম তলায় কিন্তু কোনো ঝোল কিছু নেই, সব টেনে নিয়েছে, একদম ঝরঝরে ভাতটা হয়েছে। ভাতটা যদি আপনারা ঠিকঠাক 80% মতন কুক করে নেন আগে, তাহলে ভীষণ সুন্দর হয়। দেখুন কত সুন্দর লাগছে বিরিয়ানির ভাতগুলো। এবার আমি তলার থেকে একটা একটা করে আলু আর চিকেন আলাদা করে নেব। একটা আলুও কিন্তু গলেনি দেখুন। তো আজকে আমাদের কলকাতা স্টাইল চিকেন বিরিয়ানি একদম রেডি।